শেষ পর্যায়ে চলতি টি টোয়েন্টি বিশ্বকাপ ইতিমধ্যে শেষ হয়েছে সেমিফাইনাল। আফগানিস্তানকে হারিয়ে প্রথমবারের মতো ফাইনালে উঠেছে দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ডকে হারিয়ে ফাইনালে উঠেছে ভারত। আর বাকি থাকে একটিমাত্র ম্যাচ। ফাইনাল ম্যাচের মধ্য দিয়ে পর্দা নামবে নবম টি টোয়েন্টি বিশ্বকাপের। এর আগে শেষ হয়েছে বাংলাদেশের টি টোয়েন্টি বিশ্বকাপ। সুপার এইটের শেষ ম্যাচে সেমিফাইনালের কঠিন সমীকরণ মেলাতে পারেনি বাংলাদেশ। আসলে মেলাতে পারেনি না, মেলানোর চেষ্টা করেনি শান্ত বাহিনী। আফগানিস্তানের বিপক্ষে ম্যাচ হেরে সংবাদ সম্মেলনে এমনটাই বলেন অধিনায়ক শান্ত, যেটা ভক্তদের সমর্থকের ব্যাপকভাবে কষ্ট দিয়েছে। চলমান টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের প্রাপ্তি কেবল রিশাদ হোসেন। বাংলাদেশের কোনো ভালো মানের লেগ স্পিনার ছিল না, সেই আক্ষেপ হয়তোবা ফুরাচ্ছে। সাত ম্যাচে চোদ্দ উইকেট শিকার করেছেন তিনি। বাংলাদেশের বোলাররা দুরান্ত করেছেন এবারের বিশ্বকাপে। যদি ব্যাটাররা পঞ্চাশ শতাংশ সাপোর্ট করতো বোলারদের, তাহলে এবারের বিশ্বকাপ ভালো কিছু করতে পারত। কিন্তু ব্যাটারদের ব্যর্থতায় সুপার এইট থেকে লজ্জাজনকভাবে ফিরতে হয়েছে বাংলাদেশকে। ব্যাটারদের এমন ব্যর্থতায় কোচ হাথুরু সিংহে নাজমুল হোসেন শান্তর অধিনায়কত্ব নিয়ে প্রশ্ন উঠেছে। চারিদিকে সমালোচনা হচ্ছে শান্তর অধিনায়কত্ব নিয়ে। এই বিষয়ে সামনে দুই তারিখ বোর্ড মিটিংয়ে বসবে বিসিবি। সেখানে সিদ্ধান্ত হতে পারে কোচ চন্ডিকা হাথুরুসিংহে ও নাজমুল হোসেন শান্তর বিষয়ে। তবে যতদূর জানা গেছে, চন্ডিকা হাথুরু সিংহের সাথে চুক্তি বাড়াচ্ছে না বিসিবি। আর তিন ফরম্যাটের অধিনায়কের দায়িত্ব থেকে ছেঁটে ফেলা হতে পারে নাজমুল হোসেন শান্তকে। এমনকি কোচ চন্ডিকা হাথুরু সিংকে বহিষ্কার করতে পারে বিসিবি।